আকাশের দিকে চেয়ে চেয়ে বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ তাআলা সরাসরি জবাব দিতেছে লা লাব্বাইক। আজকে কিন্তু এই লা লাব্বাইক শুধুই মাত্র এই বান্দায় শুনে তা না, হাত ধরা খাদেমেও শুনতেছে। খাদেম বলে উস্তাদজি আপনি বলেন লাব্বাইক, উপর থেকে বলে লা লাব্বাইক, শোনেন না। উস্তাদ বলে চুপ কর, কথা বলিস না, আজকে শুনি তা না, চল্লিশ বছর ধরে এ প্রেম আমার সাথে করে। আমি বলি লাব্বাইক, আর তিনি বলে লা লাব্বাইক। আমি বলি হাজির, তিনি বলে তোর হাজিরা নিলাম না। খাদেম বলে এরপরেও বন্ধ করেন নাই। উস্তাদ বলে বন্ধ করে কই যামু, বারবার ফিরায় দেয়, আইতে তো শরম লাগে, কিন্তু জামু কই? হায়া তারি হ্যায়, হায়া তারি হ্যায় कि तेरे सामने मैं किस तरह आऊं ना आऊं तो दिले मुज़तर को लेकर फिर कहां जाऊं। আমার মতো হাজারো বান্দা তার আছে, কিন্তু তার মতো একটা রব তো আমার আর নাই। আমারে ফিরাইয়া দিলে তার কিছু হবে না, কিন্তু আমি চলে গেলে তো আমার আর জায়গা নাই। তাই বেহায়ার মতো বারবার দাঁড়াই। চল্লিশ বছর নয়, এভাবে যদি হাজার বছর আমাকে ফেরত দেয়, তাও আমি তার সাথে করেই যাব, প্রেম প্রকাশ করেই যাব। সাথে সাথে আসমান থেকে আল্লাহ বলে লাব্বাইকা আবদি, দেখ না ফিরিস্তারা, এ কারণেই মানুষের লগে আমি প্রেম করি। আমার বান্দা আমার দরবারে লাব্বাইক বলেছে। ওই মালিক এখনো আছে যে মালিক মুসার সাথে গল্প করেছে, ওই মালিক এখনো আছে যে মালিক হাবিবুল্লাহর সাথে দিদার করেছে, ওই মালিক এখনো আছে যিনি খলিলুল্লাহর সাথে প্রেমের সম্পর্ক করেছে। সারা দুনিয়া যখন খলিলের মুখালেফ, তখন মালিক খলিলের সাথী হয়ে গেছে, মাইয়াতের সঙ্গ দিয়েছে। সেই মালিক এখনো আছে। সে মালিক এই বান্দাদের সাথে আজও সে প্রেম করে এবং করবে, কিয়ামত পর্যন্ত করবে। কারোর ভেতরে যদি হাবিবুল্লাহর ইবাদত পাওয়া যায়, তার সাথে আল্লাহ পাকের মুলাকাতও পাওয়া যাবে। কেউ যদি খলিলুল্লাহর কোরবানি দিতে পারে, তার প্রতি আল্লাহর মেহেরবানি আজও পাওয়া যাবে। কেউ যদি কালিমুল্লাহর আখলাক দিতে পারে, তো খালেকের পক্ষ থেকে আল্লাহ তাআলাও মুহাব্বত এ বান্দার জন্য দরজা খুলে, রহমতের দুয়ার খুলে ঢেলে দিবে। আজ ভি হো জো ইব্রাহিম কা ইমা पैदा, आग कर सकती है एक अंदाज़े गुलिस्ता पैदा, आज भी हो आज भी हो जो इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है एक अंदाज़े गुलिस्ता पैदा। আজকেও যদি মুমিনদের জামাতের ভেতরে যদি ইব্রাহিমের মতো মুমিন পাওয়া যায়, তাহলে আল্লাহ তার জন্য আগুন ফুল বাগান বানাবেন। আজকেও যদি কালিমুল্লাহ পাওয়া যায়, তার সাথে আল্লাহ কথা বলবেন। যেমন এক বুজুর্গ বাইতুল্লাহতে গিয়ে বলে লাব্বাইক, আরাফার মাঠে গিয়ে বলে লাব্বাইক, আল্লাহ বলে লা লাব্বাইক। কালিমুল্লাহর মতো কথা কয়, বুজুর্গ কয় আসছি, আল্লাহ কয় যাও গা। বুজুর্গ কয় আমি আয়া পড়ছি, আল্লাহ কয় তোমার হাজিরা নিলাম না, যাও গা। বুজুর্গ কয় লাব্বাইক, আল্লাহ কয় লা লাব্বাইক। চল্লিশ বছর আল্লাহর সাথে কথোপকথন মাত্র দুইটা, উনি কয় লাব্বাইক, আল্লাহ বলে লা লাব্বাইক। চল্লিশ বছর পরে যখন বুড়া হয়ে গেছে, এবার খাদেম সাথে লইয়া হজ্জে বাইতুল্লাহ যখন আরাফার মাঠে আর একজনের হাত ধরে দাঁড়ায়া দাঁড়ায়া আকাশের দিকে চেয়ে চেয়ে বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তাআলা সরাসরি জবাব দিতেছে লা লাব্বাইক। আজকে কিন্তু এই লা লাব্বাইক শুধুই মাত্র এই বান্দায় শুনে তা না, হাত ধরা খাদেমেও শুনতেছে। খাদেম বলে উস্তাদজি আপনি বলেন লাব্বাইক, উপর থেকে বলে লা লাব্বাইক, শোনেন না। উস্তাদ বলে চুপ কর, কথা বলিস না, আজকে শুনি তা না, চল্লিশ বছর ধরে এ প্রেম আমার সাথে করে, আমি বলি লাব্বাইক আর তিনি বলে লা লাব্বাইক, আমি বলি হাজির, তিনি বলে তোর হাজিরা নিলাম না। খাদেম বলে এরপরেও বন্ধ করেন নাই। উস্তাদ বলে বন্ধ করে কই যামু, বারবার ফিরায় দেয়, আইতে তো শরম লাগে, কিন্তু জামু কই। হায়া তারি হ্যায়, হায়া তারি হ্যায় कि तेरे सामने मैं किस तरह आऊं, न आऊं तो दिले मुज़तर को लेकर फिर कहाँ जाऊं। আমার মতো হাজারো বান্দা তার আছে, কিন্তু তার মতো একটা রব তো আমার আর নাই।
আমারে ফিরাইয়া দিলে তার কিছু হবে না, কিন্তু আমি চলে গেলে তো আমার আর জায়গা নাই, তাই বেহায়ার মতো বারবার দাঁড়াই।
আমারে ফিরে দিলে তার কিছু হবে না, কিন্তু আমি চলে গেলে তো আমার আর জায়গা নাই, তাই বেহায়ার মতো বারবার দাঁড়াই।
চল্লিশ বছর নয়, এভাবে যদি হাজার বছর আমাকে ফেরত দেয় তাও আমি তার সাথে করেই যাব, প্রেম প্রকাশ করেই যাব।
চল্লিশ বছর নয়, এভাবে যদি হাজার বছর আমাকে ফেরত দেয়, তাও আমি তার সাথে করেই যাব, প্রেম প্রকাশ করেই যাব।
সাথে সাথে আসমান থেকে আল্লাহ বলে লাব্বাইকা আবদি, দেখ না ফেরেশতারা, এ কারণেই মানুষের লগে আমি প্রেম করি।
সাথে সাথে আসমান থেকে আল্লাহ বলে, লাব্বাইকা আবদি, দেখ না ফেরেশতারা এ কারণেই মানুষের লগে আমি প্রেম করি,
আমার বান্দা আমার দরবারে লাব্বাইক বলেছে।
আমার বান্দা আমার দরবারে লাব্বাইক বলেছে।
আজও তিনি কথা বলবেন, তুমি প্রেমিক হও, জিকির করো, তোমার পাশে তিনি কথা বলবেন, তিলাওয়াত করো, তোমার সাথে তিনি কথা বলবেন, দোয়া করো, তিনি তোমার ডাকের জবাব দিয়ে দিয়ে তোমার সাথে কথোপকথন করবেন।
আজও তিনি কথা বলবেন, তুমি প্রেমিক হও, জিকির করো, তোমার পাশে তিনি কথা বলবেন, তিলাওয়াত করো, তোমার সাথে তিনি কথা বলবেন, দোয়া করো, তিনি তোমার ডাকের জবাব দিয়ে দিয়ে তোমার সাথে কথোপকথন করবেন।
ডাক দাও, তিনি সাড়া দিয়ে তোমার সাথে কথা বলবেন।
ডাক দাও, সাড়া দিয়ে তোমার সাথে কথা বলবেন। কথা বলবেন।
এই মালিকের সাথে এই প্রেম বিনিময়ের জন্যই সর্বোত্তম কাজ হলো ইবাদত।
এই মালিকের সাথে এই প্রেম বিনিময়ের জন্যই সর্বোত্তম কাজ হলো ইবাদত।
এই কারণেই ইবাদত মানুষের সৃষ্টির মাকসাদ।
এই কারণেই ইবাদত মানুষের সৃষ্টির মাকসাদ।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়াশিকুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়াশিকুন।
ইবাদতের জন্য আল্লাহ মানুষ বানাইছে।
ইবাদতের জন্য আল্লাহ মানুষ বানাইছে।
আল্লাহর সাথে প্রেম করতে রাজি আছি তো?
আল্লাহর সাথে প্রেম করতে রাজি আছি তো?
হ্যাঁ, কারা কারা রাজি?
হ্যাঁ, কারা কারা রাজি?
হাত তোলেন, হাত বলেন, ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে আদায় করিব, রমজান মাসে রোজা রাখিব, হজ যাকাত ফরজ হলে আদায় করিব, মিথ্যা বলিব না, গীবত করিব না, চগলখড়ি করিব না, ধোঁকাবাজি করিব না, জুলুম করিব না।
পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে আদায় করিব, রমজান মাসে রোজা রাখিব, যাকাত ফরজ হলে আদায় করিব, মিথ্যা বলিব না, গীবত করিব না, চগলখড়ি করিব না, ধোঁকাবাজি করিব না, জুলুম করিব না।
ইয়া আল্লাহ, দাড়ি কাটিব না।
ইয়া আল্লাহ, দাড়ি কাটিব না।
জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন,
ইয়া আল্লাহ, সুন্নতকে গালি দিব না, কোরআন শিখিব, ওলামাদের সাথে চলিব।
গালি দিব না, কোরআন শিখিব, ওলামাদের সাথে চলিব।
ইয়া আল্লাহ, আমার তওবা, আমার ওয়াদা আপনি কবুল করেন।
ইয়া আল্লাহ, আমার তওবা, আমার ওয়াদা আপনি কবুল করেন।
ময়দানে মাহশারে আপনার প্রেমিকদের সাথে হ্যাঁ আল্লাহ আমাকে আপনি হাসর করিয়েন।
ময়দানে মাহশারে আপনার প্রেমিকদের সাথে হাসর করিয়ে ইয়া আল্লাহ, আপনি আমাদের কবুল আর মঞ্জুর করেন।
ইয়া আল্লাহ, আপনি আমাদের কবুল আর মঞ্জুর করেন। জোরে চিল্লায় বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন, আরো জোরে করে বলেন আমিন।
জোরে চিল্লায়
হাত নামান।
হাত নামান।
এটাই আমাদের সৃষ্টির মাকসাদ।
এটাই আমাদের সৃষ্টির মাকসাদ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করেন, এই মাদ্রাসার যারা কমিটির সদস্য তাদের কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করেন, এই মাদ্রাসার যারা কমিটির সদস্য তাদের কবুল করেন।
অনেক মুরব্বীরা যারা এই মাদ্রাসায় দান সাদকা করেছে, মরে গেছে, তাদের কবর আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেন।
অনেক মুরব্বীরা যারা এই মাদ্রাসায় দান সাদকা করেছে, মরে গেছে, তাদের কবর আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেন।
বলেন আওয়াজ করে আমিন বলেন না কেন? আমাদেরকে আল্লাহ তাআলা এই মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করেন।
আমাদেরকে আল্লাহ তাআলা এই মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করেন।
ওলামা একরামের একটি সুনজর এ মাদ্রাসার প্রতি রয়েছে, আপনারাও এর প্রতি সুদৃষ্টি সুনজর রাখবেন ইনশাআল্লাহ।
ওলামা একরামের একটি সুনজর এই মাদ্রাসার প্রতি রয়েছে, আপনারাও এর প্রতি সুদৃষ্টি সুনজর রাখবেন ইনশাআল্লাহ।
কবুল আর মঞ্জুর করেন।
কবুল আর মঞ্জুর করেন।
জোরে চিল্লায় বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন, আরো জোরে করে বলেন আমিন।
জোরে চিল্লায়
হাত নামান।
হাত নামান।
এটাই আমাদের সৃষ্টির মাকসাদ।
এটাই আমাদের সৃষ্টির মাকসাদ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করেন, এই মাদ্রাসার যারা কমিটির সদস্য তাদের কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করেন, এই মাদ্রাসার যারা কমিটির সদস্য তাদের কবুল করেন।
অনেক মুরব্বীরা যারা এই মাদ্রাসায় দান সাদকা করেছে, মরে গেছে, তাদের কবর আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেন।
অনেক মুরব্বীরা যারা এই মাদ্রাসায় দান সাদকা করেছে, মরে গেছে, তাদের কবর আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেন।
বলেন আওয়াজ করে আমিন বলেন না কেন? আমাদেরকে আল্লাহ তাআলা এই মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করেন।
আমাদেরকে আল্লাহ তাআলা এই মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করেন।
ওলামা একরামের একটি সুনজর এ মাদ্রাসার প্রতি রয়েছে, আপনারাও এর প্রতি সুদৃষ্টি সুনজর রাখবেন ইনশাআল্লাহ।
ওলামা একরামের একটি সুনজর এই মাদ্রাসার প্রতি রয়েছে, আপনারাও এর প্রতি সুদৃষ্টি সুনজর রাখবেন ইনশাআল্লাহ।